আমাদের এই বাংলাদেশ একবার নয় দুইবার যুদ্ধের এই বাংলাদেশ, এটা কিভাবে হয়? কারণ একবার যুদ্ধ হয়েছিল একাত্তরে, তখন অনেকেই শহীদ হয়েছেন, নাম মুক্তিযোদ্ধা, তাদের কোঠা ছিল, তাদের কোঠা ছিল, তারা কোঠা ব্যবহার করত, তাদের ছেলে মেয়ে। তারপরে জুলাই আগস্টে আরেকটা যুদ্ধ হয়, এটাকে বলে জুলাই যোদ্ধা। এখানেও কিন্তু কোঠা আছে। দেখেন, যারা জুলাই আগস্টে আহত হয়েছে বা নিহত হয়েছে তাদেরকে কিন্তু অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তাদের মা, ভাই, বোন, বাপ, মা যে কেউ কোনো না কোনো সুবিধা ভোগ করছেন বা কোনো অনুদানও দেওয়া হয়েছে। তার মানে এই যে জুলাইয়ে যারা মারা গেছে তাদেরও কোঠা পাইলা, একাত্তরে যারা শহীদ হয়েছে মুক্তিযোদ্ধা তাদেরও কোঠা ছিল। আবার এই যুদ্ধের সময় কোঠা আন্দোলনের কথাই শুনলাম যে কোঠা আন্দোলন, কিন্তু কোঠা তো এখনো আছে, তখনও ছিল। ওই যুদ্ধের পর কোঠা পাইছে, এই যুদ্ধের পরও তো কোঠা পাইতেছে। তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলন হয়েছে বাংলাদেশে। তার মানে বৈষম্য থাকবে না, কিন্তু বৈষম্য এখনো আছে, আগামী দিনও থাকবে, আগেও ছিল। তো মাঝখানে এই যেটা আছে, থাকবে, ছিল, এটাই নিয়ে দুইবার আন্দোলন হয়। একাত্তরের সময় যুদ্ধ তো হয়ে গেছে, আবার এখন যুদ্ধ হয়েছে। ওই যোদ্ধারা কোঠা পাইছে, সুবিধা ভোগ করছে। আবার এই জুলাই আগস্টের যোদ্ধারাও সুবিধা ভোগ করতেছে। ওই যুদ্ধের সময় অনেকে টাকাওয়ালা হয়েছে, এই যুদ্ধের সময়ও কিন্তু যারা আন্দোলন করছে তারা অনেকে টাকাওয়ালা হয়ে গেছে, নেতৃত্ব দিছে বড় বড় জায়গায় বৈশা যার যে মতো টাকা বানায় নিছে। দুইটাই সমান। বৈষম্য বিরোধী আন্দোলন এটা কখন ছিল না, আগেও ছিল, এখনো আছে, আগামী দিনও থাকবে। বৈষম্য নেই। এখন একটা ভিআইপি লোকে যদি আইডি কার্ড বানাতে যায়, একদিনেই তার আইডি কার্ড হয়, সার্ভার বা সফটওয়্যার কোনো সমস্যা হয় না, একই দিনে কাজ সম্পন্ন করতে পারে। কেন আমাদের সাধারণ জনতা কেউ কি পারবে একদিনে সমাধান করতে? এক মাসেও হয় না।
এটাও মনে হয় বৈষম্য। আপনি দেখেন সব শ্রেণীতেই ধনী, শিক্ষিত বা ক্ষমতাসীন, ওদের তুলনায় দেখবেন সাধারণ একজন মানুষ অনেক সুবিধা থেকে বঞ্চিত। তারা যদি একটা নিবন্ধন উঠাইতে যায়, সাধারণ মানুষ কত সমস্যা, সার্ভার সমস্যা, সফটওয়্যার সমস্যা, টাকা লাগবে, তারপরে ঘুষ দিতে হবে। ভিআইপি বা পাওয়ারফুল লোক, ধনী, তারা যদি যা এতটা লাগবে না। তবে আমার জানা মতে বৈষম্য আগেও ছিল, এখনো আছে, আগামী দিনও থাকবে। কারণ এটাতে স্বার্থপরতা আছে, সবাই নিজের স্বার্থটা চেনে। এর প্রমাণ আপনি দেখেন দেশে এখনো চলতেছে কিনা এরকম, কাউকে সুবিধা দিচ্ছে আবার কাউকে দিচ্ছে না, সব শ্রেণীতে দেখেন। তবে সাধারণ জনতা পাইতেছে না সুবিধা, যারা পায় তারা ক্ষমতাসীন। আগে ওই সিস্টেমই ছিল, যারা ক্ষমতাসীন তারা সুবিধা পাইছে। আমি মনে করি সাধারণ জনতার পক্ষ থেকে যেটা, এমন কোনো ব্যক্তি আসুক দেশ প্রধান, যে নাকি এই বৈষম্যটা রাখবে না। আমার মনে হয় না এমন কোনো ব্যক্তি আছে যে বৈষম্য থাকবে না। কেন? স্বার্থপরতা আছে তো। তাই এমন একটা ব্যক্তি আসা দরকার যে নাকি দেশ প্রধান থাকবে, সে বৈষম্য করবে না বা বৈষম্য হতে দেব না। বৈষম্য যদি না হয় তাহলে হয়তো, যেমন সাভার স্মৃতিসৌধে ওখানে অনেকে শহীদদের স্মরণীয় করে রাখার জন্য ওখানে অনেক অজ্ঞাতনামা শহীদদের লাশ দাফন করা হয়েছে। যদি বৈষম্য নাই থাকে তাহলে হয়তো তাদের আত্মাটাও শান্তি পাবে, কারণ তারা তো সাধারণ ঘরের লোক ছিল, কোনো ভিআইপি ঘরের লোক ছিল না। তারা দেশের জন্য জীবন উৎসর্গ করলো, অথচ আজকে সাধারণ জনতা সুবিধা ভোগ করতে পারে না, ভিআইপি পারে। এই বৈষম্য দূর করা দরকার। বৈষম্য যদি থাকে তাহলে বৈষম্য আন্দোলন করে কি লাভ? বৈষম্য বিরোধী আন্দোলন করার পরেও যদি বৈষম্য থাকে তাহলে তো ভালো মনে করা যায় না দেশকে। কোঠার জন্য আন্দোলন করা হইলো, কোঠার সমস্যা যাতে না থাকে, আর যদি থাকে তাহলে আগেরটাও থাক, এখনোরটাও থাক।
কিন্তু বৈষম্যটা আগেও ছিল, এখনো আছে। আগামী দিন যাতে না থাকে এমন একজন লোককে দেশ প্রদান করা উচিত। আপনারা কি মনে করেন? সাধারণ জনতার জন্যই বলেন, কারণ যারা যে কোনো যুদ্ধের সময় শহীদ হয়েছেন তারা কিন্তু সাধারণ জনতাই ছিল, কোনো ভিআইপি লোক ছিল না। তাদের কথা চিন্তা করে ভাবুন।